এই বোলপুরে মুসলিমদের মেয়েরা সেখানে হোলি খেলতে যায় টেনে রেখে দিবেন যে বাম্মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুসরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেঈমান কাপের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মৌলবি ব্যায়াম করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ব্যাংক ছুটছে কোন আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোন দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা คลิป বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মলবিরা বক্তব্য দিলে বলি ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনি ল্লাহি ফায়াসুব্বু ল্লাহা আদ্বান বিগাইর ইলম তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লোব না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের ছানা হলে পাঁটার ছানা বলেন না ছাগলের হাসছেন কার ছানা বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের তারা বেইমান কাফেরদের মেহনত শুনেলেন এদের মধ্যে আর জানুয়ারের মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়ে ফেলেছে এর পর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর কসম খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে বলে আ তাকরাবুল কানা ইনদাহু কানাফা হিসা সাবিলা ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় আছে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না বর্তমানে সব থেকে দামি পতিতালয় এগুলো হচ্ছে পার্ক গুলো এক একটা টাউনে পার্ক করা হয়েছে আম ভাবে জিনা চলছে রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লামের হাদিস কেমতের পূর্বে রাস্তাঘাটে এরা কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার দিমাগ খুলে যাবে আমরা যে দেশটাই বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের বেঁচে আছে এইগুলোকে দাও এদের তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাপের মুশরিকদের তা না হলে বলে দিই মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে জানতে চাই চাই ভারতের কাছে যারা জজ সাহেব বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ নিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক তিনারা তিনাদের ধর্ম পালন করছেন আমি জানি না আমি কুর্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ ন্যাংটো হয়ে সাধু সেজে যে ঘুরবে সে তার ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে নিজের শরীরকে ঢাকলে তাকে কোটে কেস লড়তে হবে দুঃখটা জায়গায় দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি এলমবাজার টাউনে আপনি যদি সকাল সকালবেলায় যান আর আপনার বাচ্চার লোক চকলেট কিনতে চান চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট পেলেতে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন এতে মাছি বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা এক টাকা দামি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিবির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাছি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপর্দা ভাবে ঘুরবে তোমার বিটি বেপর্দা ভাবে ঘুরবে বেঈমান কাফেরদের মেহনত তো এইটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করতে সব টাকনুর নিচে ঠিক বললাম না ভুল বললাম কিনতে জানে ইলম বাজারে প্যান্ট পড়ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ফ্লাইটে টিকিট ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস করাচ্ছি দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া থোড়া উপার কারো পিছিয়ে গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরাতিয়ার ডিজাইন হয় সালা হিসাবি ডিজাইন প্যান নিকল চুকা হ্যাঁ তো আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদায় গেলে পেছনে যে আছে তার নামাজ হবে এখানে এই তো আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ একবারই শেষ বেঈমান কাফেররা চেয়েছে কাজ হয়ে গেছে এরা এই প্যান পরছে মহিলাদের জন্যে টাকনুন নিচে কাপড় পরতে হবে রসুল বলেছেন আর বেঈমান কাফেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় পরছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটর সাইকেলে যাচ্ছে বাপের মোটর সাইকেলে গার্লফ্রেন্ডের মোটর সাইকেলে এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে বলে লাগবে না ল গলায় বাঁধলো মরবি না কে বুঝাবে এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা মায়েরা হাদিসুর নিসাই গত বছর মুর্শিদাবাদের এজি একটা ছেলে ফোন করবে যে হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে কেন রে আমার দাদি বলছে যাবে না দাদির ফতোয়াটাই মান করি না কালো ছেলে হবে কি বলবো অন্ধকার রাতে কালো ছেলে বিয়ে করি এ বাজির ফতোয়া রবিবার বাঁশ কাটতে নাই ফতোয়া কার বলে ফুপুর না হলে দাদির আল্লাহ মাফ করুন সবাই নিয়ত করুন তো রমজানের তিরিশটা রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ আর একটা কথা বলে যাই লাস্টে তিনটে পৃথিবীর লোক তোমার কাছে হাত পাদলে জীবনে ফিরাবেন না আমাদের সমস্যা কি জানেন মাদ্রাসাওয়ালারা এলে অনেকজন অপমান করতে চায় ভিক্ষুক এলে অনেকজন অপমান করে আপনারা মনে করছেন এলেমবাজার থানায় অনেক মাদ্রাসা আছে অনেকজন বলে তাহলে এত মাদ্রাসাওয়ালা রোজ আসছে কত দিবি বল জেনে রেখে দিবেন এখনো পর্যন্ত বাজারে ইলমের দরজাটা খোলা আছে বলে আপনারা অনেকটা বেঁচে আছেন আমার বর্ধমান টাউনে গেলে বুঝতে পারবেন আপনি কলকাতা টাউনে গেলে বুঝতে পারবেন যে কি বর্বরতা চলছে এই আলেমরা এলাকায় গ্রামে গিরামে আলেম হাফেজ আছে বলে অনেকটা বেঁচে আছেন আরও মাদ্রাসা পারলে করুন পাড়াই পাড়াই মক্তব করুন ছেলেদের ঈমানকে বাঁচানোর জন্য মেয়েদের ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরাবে না সকলে জন্য বলুন এক একটা যদি দান করতে পারেন আপনি মনে মনে আল্লাহর কাছে কাঁদবেন মসজিদে গিয়ে নামাজ পড়ে বলবেন আল্লাহ গো তুমি আমাকে দেনেবালা বানিয়েছো আমাকে হাত পাতনে বালা বানাওনি আপনি যার হাতে দিচ্ছেন তার দিকে তাকিয়ে ভাববেন ব্যক্তিটা আমি দেনেবালা ওই ব্যক্তি আপনার চোখ দিয়ে পানি আসবে কেন যাকে দেখছেন ওই হালতে আমার আল্লাহ চাইলে পৃথিবীর শক্তিশালী ব্যক্তিকেও হাত পাতাতে পারে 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 না না যদি যাদের মনে হচ্ছে হবে না তাদেরকে একটা দলিল দিয়ে যাচ্ছি বাংলাদেশের প্রধানমন্ত্রী লাইভে এসে কাঞ্চে আমাকে ফাঁসি দিয়ে দাও যে লোকটা আইনা ঘরে হাজার হাজার লোকের জানকে কতল করে দিয়েছে সেই লোককে আল্লাহ রাস্তায় নিয়ে আসছে ওয়াল ইতামা ওয়াল মাসাকিন ইতিমার যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না ওয়াবনা সাবিলি ওয়া লা তুবাদদ আর মুসাফির যদি তোমার গ্রামে আসে তার इज्जत করো আল্লাহ এই তিন জনের দুআকে কবুল করে নেয় জোরে বলুন সুবহানাল্লাহ বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় मेहनत করেছে আমরা नाकाम হয়ে গেলাম আখরি জামা নাই রসুল আকরম সাল্লাহামের হাদিস আখরি জামা বর্বরতার যুগের পাপ গুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে বিভিন্ন দেশের স্কলাররা ছিলেন সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে চোকের পানি ফেলিয়ে বললেন ভাই পুরে আলমে मत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मूल भी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि यह मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने मुशरिकों ने और यहूदी नसारों ने बहुत पहले शुरू कर दिया और उन लोग कामयाबी हासिल की

যাদের সন্তান না বারিক হয়ে গেছে বারো বৎসর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাদ্যমনাম টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠারো হলো একদিনও তুমি নামাজের দাও দাওনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারাম খোর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেইমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় এক দিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্তর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে ওরা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোর গুলোই বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোর গুলোই বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না প্রান্তিকে প্রান্তিকে সবথেকে বেশি দামি রং খেলাটা হয় হোলিটা হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী আমি লয় কথাটা ঠিক কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্যে কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্যে বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি